আসসালামু আলাইকুম। RS driving training সেন্টারের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওবায়দুল ইসলাম, ট্রেনার। এই দেখেন, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এইভাবে ছেড়ে দেওয়া হয় মাঠে, যাতে তাদের সুবিধা অনুযায়ী তাদের জ্ঞান বাড়াইতে পারে। গাড়ি যদি আমরা না ছেড়ে দেই তাহলে কিন্তু তারা driving শিখতে পারবে না। এজন্য একা এভাবে গাড়ি ছেড়ে দেওয়া হয় মাঠে, যাতে সুবিধা অনুযায়ী তারা গাড়িটা চালাইতে পারে। যদি একা একা গাড়ি চালাইতে পারে, তার ভিতরে অনেক জ্ঞান বিবেক চলে আসবে। প্রতি মিনিটে লুকিং গ্লাসগুলো খেয়াল করবো 8 বার, প্রতি সেকেন্ডে মত পরিবর্তন হবে 3 বার। আমার গাড়ি এই মাথা থেকে, মানে সামনে থেকে পিছনে পর্যন্ত 15 ফিট, ডানে এবং বামের লুকিং গ্লাসে আমার 7 ফিট। আমার সামনে driving সিট থেকে সামনে আছে 7.5। শিখতে পারে খুব সহজে, তারা নিজেদের গাড়ি চালায় বহু দূর বহুদূর যাওয়ার জন্য চেষ্টা করতে পারবে। আশা করি সবাই RS ড্রাইভিংয়ের পক্ষ থেকে এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবেন।